ধর ধর দাও বাবু দাও এই গাছটা আসলে লম্বা আর রসটাও বেশি হয় দাও আমি পারি না আর পারি না আমি কেন মরি না কুর মানে এমনি লোক ভালো না রে আজরাইল কি সিনে না গাছ আমি নতুন কাটিছি এখনো রস বেশি পারলাম না আর তোমাকে রস খসা দিয়েছে এই জামিয়ানে বসলাম তুমি কত বেলা লাভবা না এই যে গাছটা নিয়ে বসলাম এক কোথাও ঠ্যাং ঠাপিয়ে দাও কি হইছো Ai ai আমার ঘুম খাওয়া দেওয়া যদি এর পারে হয় আমি তাও করতে রাজি আমি আমার চাকরির মাঠ ওই গাছিদার কপ খাওয়া মতো আমার আবু থাকলাম কেন বাবা তোমার তো রস খাওয়ার খুব রুচি রস খাবা এই গাছিদার কপ খাবা না আমি কলাম লোকজন আসলে একটু দেখি

ডাবর খালাম আমি কুরমানের দ্বার আষারের বাড়ি খালাম আমি ওর বাসালামও আমি গাছের তে লাভিয়ে আর আমি রস খাতে পারলাম না রে শালা নেমো খরাম রে এই তোর একদিন কি আমার একদিন আরে বা খেজুরের রস tyleছে মাটের রস আর রস আর আমি এলাকার ঐতিহ্য ভাই রস তোর আমি এটা রেকর্ড সম্পন্ন করতে বললাম না রস না খাই আমি আজকে বাড়ি আসব তাহলে গাছে যখন আমি উঠলামই ভুলুক মার কাছে তাকে দেখে নি রয়টা আছে কি নেই তা না তালে তালে নায়ক মান্নার মতন কারিনি নাই মেকলাম গেলাম এখন রসমাস কিছু নেই আবার টাঙাতে উঠতে হবে হ্যাঁ ভালোই উঠে বেড়াবে যার গাছ সে উঠুক

আশা কর থাকবা না কালে কি বলল আ যাই দে কপাল তাই ভাঙো ভাঙ ফুটো হা মরটি ভাঙে একবারে সব গেছ পড়ে এক ফোট রুটিন গাফি কোন যা চলে আসবে পলাই রাত দশ কিনে খাওয়া নেই কখন আসবেন রে এই বাড়ির মহিলা লোকটা পড়িয়ে পড়িয়ে ঘুমাবে শীতকালে ফ্যান চালাবে আমার কথা মনেই থাকে না কালে উঠিয়ে গোসল করে খাইয়ে দাইয়ে চুল আসরাবে রানবে বাড়বে ওরে আমার কথা যখন মনে পড়বে তখন দুটো ভাত নিয়ে আসবে তার আগে আর মনে পড়ে না কি লোক জোরে কয় কুরবানের উপর মাজাই দোষ মাজাই দোষ হবে না তা কি হবে পরে পরে ঘুমাবে কোনো কাজ কাম নেই খাইয়ে খাইয়ে হাতি হয়ে যাচ্ছে কখন আসতে খর খড় বলাই যে শেষ হতে গেল গাছ আছে নাল আছে রস পড়তেছে টা গাছে কাইড়ে খই কোন ছেলে পেলে গাছেতে কাইড়ে লাবিয়ে রস খাইয়াছে সে কাইরে উঠতি জালা বাইদে গেছে কি সুন্দর কইরে গাছেতে রস পড়তেছে মাটিতি এরম কইরে রস যদি মাটিতে পড়ে তে আমার পেটটা চলবে কোন খাইদাই এ সব জাইরোপালের কি কইয়ে এখন কালি গ্লাস কর্তৃক সমন চাই é a de costa <laughs>